Hello everyone, good morning. আমি পিয়ালি, পিয়ালি পাল পরিবারে তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে ফ্রাইডে মর্নিং, স্কুলে বাসে তুলে দিয়ে আমি বাড়িতে ফিরছি।
এই তোমার ভিডিও করি। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও না, সে তোমাকে দাঁড়ালেও ভাল লাগবে, না দাঁড়ালেও ভাল লাগবে। করছি ভিডিও হচ্ছে তো, তোমাকে দাঁড়ালেও ভাল লাগবে, না দাঁড়ালেও ভাল লাগবে। বাহ, খুব সুন্দর লাগছে। হ্যাঁ আবার কি।
যার সাথে দেখা হলো ও হচ্ছে আমাদের এই পাড়ারই এক ভাই। ও সকাল থেকে সারাক্ষণ এরকম ঘুরে বেড়াবে আর সবার সাথে কথা বলে, খুব এমনিতে খুবই ভালো। তাই আমি যখন ভিডিও করছিলাম আমাকে বলছিল যে দিদি কী করছো তুমি, আমার ফটো তুলবে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ তুমি দাঁড়াও না। না আমি বললাম যে হ্যাঁ তুলবো। তখন বললো যে দাঁড়াও আমি দাঁড়াচ্ছি। আমি বললাম যে সে ঠিক আছে, তোমাকে সবেতেই ভালো লাগবে, দাঁড়ালেও ভালো লাগবে, না দাঁড়ালেও ভালো লাগবে। তখন তো খুবই হাসছিল। তারপর বলছে ফটো ভালো করে তুলেছো তো? বললাম হ্যাঁ খুব ভালো হয়েছে আর কি। তারপরে তো এই সমস্ত যা হোক কথা টথা হলো। তারপর আমি দেখো ফ্ল্যাটে ঢুকেও গেছি, তালা তো খুললাম, অনেক যুদ্ধ করে তালা খুলতে হয়। যাই হোক তারপরে আমি আর এখন আমার রুমে ঢুকছি না। আজকে মনে হলো যে একটু যাই ছাদে যাই, ছাদটা ঘুরে আসি, যদি খোলা থাকে। যদিও অনেকটা সকাল, তো খোলা থাকলে ঢুকবো, না হলে কারণ আমার সাথে এখন ছাদের চাবি নেই, তাই না হলে আর কি করা যাবে। তো যা হোক এস আসলাম, এসে তো দেখছি বাবা আমার অনেক আগে সবার মর্নিং হয়। এবার এসে দেখছি সারা ছাদে কিন্তু জামা কাপড় মেলা হয়ে গেছে, মানে কেউ উঠেছে, তার কাজ অলরেডি অনেক আগের থেকে স্টার্ট হয়ে গেছে। আর আমি একটু ঘুরছি ছাদে। আজকে কি হয়েছে দেখলাম যে বেশ কিন্তু হাওয়া, বাইরে হাওয়া আছে আর রোদটাও বেশ ভালো লাগছিল। তাই ছাদে উঠে কিছুক্ষণ তো একটু হাঁটলাম, একটু রোদেও দাঁড়ালাম।
তো সকালে ছাদের পরিবেশটা এত
তো সুন্দর থাকে, সব দিকে না পাখি ডাকছে, নানান রকমের পাখি। আর যখন আমি নিজে একা থাকি তখন এত ফিল করি এই পাখির ডাকগুলো, বা তার সাথে পরিবেশটা, চারদিকটা এত সুন্দর লাগে দেখতে। বাইরেটা পুরো শান্ত থাকে আর তার মাঝখানে পাখিরা এত মিষ্টি মিষ্টি করে সাউন্ড করে, সত্যি আমি ভীষণ পরিমাণে ফিল করি। তো আমি একটু কিন্তু ঘুরবো এবার।
চলে যাই এবারে নিচে, অনেকক্ষণ ঘুরলাম। আর রোদটা না আজকে এত মিষ্টি লাগছে, কি জানি কেন, এত হাওয়া তো, মানে রোদে কোনো গরমই লাগছে না। এই দুটো দিন এত গরম ছিল, আজকে বেশ ভালোই লাগছে। সকালে কিন্তু যখন ঘরে ছিলাম তখন বুঝতে পারিনি যে বাইরে বেশ এতটাই ঠান্ডা থাকবে। তা বেরিয়ে দেখছি হাওয়াও হচ্ছে আর ঠান্ডাও লাগছে। তাই এতক্ষণ একটুখানি হাঁটলাম ছাদে, হেঁটে হ্যাঁ এখন যাই, চলে যাই নিচে, ঘরে চলে যাই।
ভালো লাগছে আজকে, সময় থাকলে অনেকক্ষণ আরও কিছুক্ষণ থাকতাম, তো আর কিছু করার নেই। ঠিক আছে, তাহলে গেলাম রুমে চলে যাই। হ্যাঁ, গিয়ে এবার তো ঘরের কাজ করতে হবে, স্টার্ট করি কাজ করা। টাটা।
নামার সময় আর যুদ্ধ করে লিফটে ওই ফোন ধরতে পারি না, খুব কষ্ট করে, আর ইচ্ছে করলো না, তাই কিন্তু আমি হেঁটেই নামছি। আর নামাটা তো কোনো কষ্টই হয় না, ভালোই লাগে। আর সিঁড়ি থেকে নামছি আর মনে হচ্ছে যে না সিঁড়িটাও একটু ভিডিও করি। কি বলো তো, কিছু তো ভিডিওতে রাখতে হবে তাই না, কি আর রাখবো, সেই কারণে এরকমভাবেই যা করি সেটাই ভিডিও ক্যাপচার করতে হয়, কারণ কিছু করার নেই। ভ্লগিং যারা করে তাদের তো এভাবে করতেই হবে। তো রুমে ঢুকে আমি চা খেয়ে নিয়েছিলাম, তারপরে আমি ওই এখন রান্নার দিকে এলাম। আর এখানে বেগুন ভাজা করব বলে একটু তেলও গরম দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আর এখানে ডাল সিটি দিয়ে রেখে দিয়েছি, বাইরেটাও একটু দেখিয়ে নিলাম। সব মিলেমিশে ভিডিওতে সব রকমই থাকুক তাই না। তেল গরম হবার পর এবার বেগুন ছেড়ে দেবো। আর পাশে না পটলটা যেটা জলে ভেজানো, জানি না আজকে করতে পারবো কি না, যদি টাইমে হয় তো করে নেব, না হলে কালকে করব। যা হোক রেডি তো করা থাকবে, ধুয়ে কেটে টেটে রাখবো, তাহলে সুবিধে হবে, কালকে তাড়াতাড়ি হয়ে যাবে। এটাই যা। আর আর হচ্ছে সাথে তো করব হলো মাছ, সেটা জানি না আর ভিডিও ক্যাপচার করা হবে কি না, যদি হয় তো হবে, না হলে হবে না, কিছু করার নেই। তো আজকে আর বেশি কিছুই হয়তো ভিডিওতে থাকবে না। আর বেগুনটা দেখো একটুখানি ঢেকেই রেখেছিলাম যাতে করে সেদ্ধ হয়ে যায়। তারপরে হচ্ছে তুলবো এবার, আর মানে উল্টে দেবো। আর একটা হচ্ছে জানো তো কি, বেগুন থেকে বেগুনে না আজকে অনেকটা পরিমাণে তেল হয়ে গিয়েছিল। আর কোনো এক স্বাধীনতার আগের কথাই বলছি, হয়তো হতে পারে তখন আমার ছেলে খুবই ছোট হবে, নার্সারিতে পড়ে, এক্স্যাক্ট আমার কিন্তু ইয়ারটা মনে নেই। তখন একদিন কোনো কারণে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম কি যে বেগুনটা একটু ভাজা করতে, তখন বেগুনে এত পরিমাণ তেল দিয়েছিল, দেওয়ার পর আমি তখন বলেছিলাম যে এত তেল বেগুনে দিয়েছো, সব তো খেতে হবে। আজকে দেখো আমারও তাই এত তেল বেরিয়েছে। তখন আমাকে বলেছিল না আমি তো এত তেল দিইনি, বেগুন থেকেই নাকি তেল বেরিয়েছে। তো সেটা খুবই হাস্যকর ছিল। আর কিছু কী আর বলবো, হয়তো তেল পড়ে গেছে। আজকে আমার সাথেও কিন্তু তাই হয়েছে, তাই আমার সেই পুরনো দিনের কথা মনে পড়ে গেল আজকে এতটা তেল দেখে। এবার হয়ে গেছে, আমি তুলে নেব। যাই হোক আজকের মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, আর আমার পাশে থেকো। Okay, tata, bye.